কাল থেকে রাজ্যে শুরু হচ্ছে এসআইআর। তো এর জন্য প্রয়োজন হবে দু হাজার দুই সালের ভোটার লিস্টে। তো আপনারা কিভাবে দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন, দেখুন প্রসেসটি।
দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি যদি ডাউনলোড করতে পারছেন না, তাহলে কিভাবে ডাউনলোড করবেন? তো এক্ষেত্রে প্রথমেই চলে আসতে হবে C E O West Bengal dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পরে এই দিকে দেখুন একটি লেখা শো হচ্ছে। তো এখানে election electoral roll of S I R দু হাজার দুই এই লেখাটি শো হচ্ছে। তো আমাদের এই লেখার উপরে ক্লিক করতে হবে। তো এরপরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সমস্ত জেলার নাম এখানে দেখাচ্ছে। তো আপনি যে জেলার ভোটার লিস্টটি ডাউনলোড করতে চাইছেন, তো সেই জেলার নামের ওপরে ক্লিক করে দেবেন। এরপরে আপনি যে অ্যাসেম্বলির ভোটার লিস্টটি ডাউনলোড করতে চাইছেন, তো তার নামের ওপরে ক্লিক করতে হবে। এরপরে আপনি যে পুলিং স্টেশনের ভোটার লিস্টটি ডাউনলোড করতে চাইছেন তার নামের সোজা এখানে দেখুন ফাইনাল রোল বলে একটি অপশান রয়েছে। তো এই ফাইনাল রোলে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটি ক্যাপচা কোড দেখাচ্ছে, তো সেটা নিচের ঘরে বসাতে হবে এবং ভেরিফাইতে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্যাপচা কোডটি বসিয়ে দিচ্ছি three E two L G. এরপরে ভেরিফাইতে ক্লিক করলাম। এরপরে কন্টিনিউতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখুন আমাদের সামনে দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে গেছে।